এই তো তোমার বেবি, এই তো তোমার মেয়ে। মীরা বিস্ময় নিয়ে আমাকে প্রশ্ন করলো, আমার মেয়ে? কথাটা বলে মীরা বাচ্চাটির দিকে অবাক চোখে তাকিয়ে রইল। আর সে চাহনি তো বিস্ময়ের সাথে আমি স্পষ্ট ঠিকরে পড়া মাতৃচিহ্ন দেখতে পারছিলাম। পরম স্নেহে বাচ্চাটিকে সে বুকে জড়িয়ে নিল। কয়েক ঘন্টা পর আমি মীরার রুমেই ছিলাম। হঠাৎ দরজা খোলার শব্দ শুনে পিছনে তাকিয়ে দেখলাম আতিক এসেছে। যা অনুমান করেছিলাম তাই, আতিক খালি হাতে ফিরেছে। ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ছুটে এসেছে এখানে, হয়তো মীরার জন্য চিন্তা হচ্ছিল তাই। মনে প্রশ্ন জাগলো, এত ভালোবাসো মীরাকে? আতিকের চোখে বিস্ময় আর অনেকগুলো প্রশ্নের ছাপ দেখতে পেলাম আমি। মীরার বেডের পাশে খাবারের খালি প্লেট আর ওকে একটি বাচ্চাকে জড়িয়ে ঘুমন্ত অবস্থায় দেখে আতিক বেশ অবাক হয়েছে বুঝলাম। আতিক কোনো প্রশ্ন করার আগে আমিই বলতে লাগলাম, আপনি কোনো বাচ্চা খুঁজে পাবেন না তা আমি জানতাম। এই মেয়েটি এখন থেকে আপনাদের দুজনে। বাচ্চাটিকে কোলে তুলে দেওয়ার পরই আপনার ওয়াইফ শান্ত হয়েছেন। আতিক আমার দিকে কৃতজ্ঞতাপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলতে লাগলো, thanks lot doctor, আপনার এই ঋণ আমি কিভাবে শোধ করব আমি বুঝতে পারছি না। আমি বাচ্চাটির দিকে এগিয়ে কোলে তুলে নিয়ে কপালে চুমু খেতে খেতে বলতে লাগলাম, এই বাচ্চাটিকে আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে যদি মানুষের মতো মানুষ গড়ে তুলতে পারেন তাহলেই আমার ঋণ পরিশোধ হয়ে যাবে। আতিক, অবশ্যই, কিন্তু বাচ্চাটি কার? আমি বিকালে বাচ্চাটির বার্থ সার্টিফিকেট আপনার কাছে পাঠিয়ে দেব, তখনই না হয় দেখে নেবেন। কথাটা বলেই সেখান থেকে চলে এলাম। পুরনো সব স্মৃতি, পুরনো মানুষগুলো, চেনা শহর, সবকিছুকে পিছনে রেখে পাড়ি জমিয়েছি কানাডার উদ্দেশ্যে। যে সুযোগটা হাতছাড়া করে ফেলেছিলাম সে সুযোগটা আরো একবার পেলাম, শুধুমাত্র রাবেয়া আপার সুপারিশের কারণে। তাই পুরনো সবকিছুর থেকে সম্পর্ক ছিন্ন করে অপরিচিত শহরের উদ্দেশ্যে চলেছি। দু চোখে বা বাঁধ ভাঙা কান্না আসছে, মনে হচ্ছে নিজের কলিজাটা ছিঁড়ে ওদের দিয়ে এসেছি। নিজের শেষ সম্বলটাও আজ বিলিয়ে দিলাম। তাতে কি, ভালোবাসার মানুষটার জন্য না হয় আর একবার ত্যাগ স্বীকার করলাম। বিকালে একজন নার্স আতিকের কাছে এসে ওর হাতে একটা খাম ধরিয়ে দিয়ে বলল, ডক্টর অলিভিয়া আপনাকে এই খামটা দিয়ে চলে গিয়েছেন। নামটা শুনে আতিকের বুকের ভিতর ধুক করে উঠল। আতিক নার্সকে প্রশ্ন করলো, কি নাম বললেন? কেন, ডক্টর আলিভিয়া? হ্যাঁ, রাবেয়া ম্যাডামের সাথে যে ম্যাডাম আপনার স্ত্রীর অপারেশন করেছেন তিনি। ও আচ্ছা, দিন। আতিক খামটা খুলে দেখলো তাতে একটা বার্থ সার্টিফিকেট, আর তার সাথে আছে একটি চিঠি। বার্থ সার্টিফিকেটটা দেখতে কি যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। সার্টিফিকেটে বাচ্চার মায়ের নামের জায়গায় লেখা অলিভিয়া হোসেন, আর বাবার নামের জায়গায় লেখা আতিক হোসেন, অর্থাৎ তার নাম। আতিকের হাত কাঁপতে লাগলো। মনে মনে সে বলতে লাগলো, এটা কি করে সম্ভব? কাঁপা কাঁপা হাতে ও চিঠিটা খোলে, তাতে লেখা হয়েছে, আতিক, এখনো কি তুমি বুঝতে পারোনি কিছু? এতগুলো দিন তোমার পুরনো 6 বছরের ভালোবাসা তোমার চোখের সামনে ছিল, অথচ তুমি তাকে চিনতেই পারলে না। তুমি এখন এটাই ভাবছো তাই না, যে এই বাচ্চাটার বাবার নামের জায়গায় তোমার নাম কেন লেখা? হ্যাঁ, তুমি যেটা অনুমান করেছো সেটাই, এই বাচ্চার বাবা তুমি আতিক। তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তখন যে আমি 2 সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলাম সেটা আমি নিজেও জানতাম না। নয়নমণি, ও যে তোমার মেয়ে। আতিক, আমি তোমার চোখের জল সহ্য করতে পারি না, আর তুমি মীরার চোখের জল সহ্য করতে পারো না, তাই নয়নমণিকে তোমাদের দিয়ে দিলাম। আতিক, নয়নমণি আমার চোখের মণি, বড় সাধ করে ওর নাম রেখেছিলাম। মণি আমার নারী ছেঁড়া ধন। কতটা কষ্ট হয় কোনো মায়ের তার দুধের বাচ্চা অন্যকে দিয়ে দিতে, সেটা তুমি নিশ্চয় বুঝবে। বুকটা ফেটে যাচ্ছিল মণিকে রেখে আসার সময়। আমি জানি মীরা আমার মেয়েটাকে পূর্ণ মাতৃস্নেহ দিবে। তোমার কাছে আমার একটাই অনুরোধ, ওকে অবহেলা করো না, আর ভয় পেও না। তোমার জীবনে আমি কখনো বাধা হয়ে দাঁড়াবো না। তোমার প্রতি আমার কোনো অভিযোগও নেই। তুমি ভালো থাকলেই আমি খুশি। তোমরা ভালো থেকো, এ দোয়াই করি। অলিভিয়া চিঠিটা পড়া শেষ করে আতিক হন্য হয়ে অলিভিয়াকে খুঁজতে লাগে। সমস্ত হসপিটাল খুঁজে অলিভিয়াকে না পেয়ে সে নার্সের কাছে যায়, যে তাকে অলিভিয়া চিঠিটা দিয়েছিল। নার্স, ডক্টর অলিভিয়া এখন কোথায়? ম্যাডাম তো আজ 2টার ফ্লাইটে কানাডায় চলে গেছে। কি, কানাডায় চলে গেছে? আচ্ছা, ওনার সাথে কিভাবে যোগাযোগ করা যাবে বলতে পারবেন? সরি স্যার, ওনার সাথে যোগাযোগ করার কোনো উপায় নেই। আতিক অসহায়ের মতো মীরার কেবিনে ফিরে আসে। মীরা ঘুমাচ্ছে। আতিক ধীর পায়ে নয়নমণির কাছে এগিয়ে যায়।
মাটিতে বসে পড়ে। নয়নমণিকে কোলে তুলে নিয়ে সে অবাক হয়ে দেখতে লাগলো আর বলতে লাগলো, তুই দেখতে একদম তোর মায়ের মতো হয়েছিস, কিন্তু তোর মা যে আমায় একবার তার কাছে ক্ষমা চাওয়ার সুযোগটাও দিল না, একবার সবটা বলার সুযোগও দিল না। আমি যে তোর আর তোর মায়ের কাছে অপরাধী হয়ে গেলাম রে মা। কথাগুলো বলেই আতিক কাঁদতে লাগলো। কোনো রকমে চোখের জলটা মুছে সে আবার বলতে লাগলো, তোর মায়ের সাথে আমি যতটা অন্যায় করেছি তার চেয়ে দ্বিগুণ ভালোবাসা দিয়ে আমি তোকে বড় করব, দ্বিগুণ ভালোবাসা দিয়ে তোকে আমি আগলে রাখবো, একটা আঁচড়ও তোর গায়ে লাগতে দেব না। কথা দিলাম আমি তোকে, কথা দিলাম রে মা। কথাগুলো বলে আতিক মেয়েকে বুকে জড়িয়ে আবার কাঁদতে লাগলো। 20 বছর পর, আজ বহু বছর পর আবার দেশের মাটিতে পা রাখলাম। এই কয়েক বছরে কি পেয়েছি সেটা হিসেব করে দেখলাম। স্বামী, সংসার, সন্তান না পেলেও ডাক্তারি পেশার কারণে সাধারণ গরিব মানুষগুলোর অনেক ভালোবাসা পেয়েছি। এতগুলো বছরে সাহস পাইনি আতিক আর আমার মেয়েটার কোনো খোঁজ খবর নেবার। অতীত আমার বন্ধ দরজায় বারবার কড়া নেড়েছে, কিন্তু সে ডাকে সাড়া দিলে যে আমি নিজেকে সামলে রাখতে পারতাম না। ফিরে এসেছি সেই চিরচেনা জায়গায় যেখানে প্রথম নিঃশ্বাস নিয়েছিলাম, যে ছোট্ট বাড়িটায় আমার আর আতিকের ছোট্ট সংসারটা শুরু করেছিলাম। বাড়িটা খুঁজে পেতে বেশ বেগ পেতে হয়েছে। এই কয়েক বছরে সব কিছু বদলে গেছে, বদলে গেছে আমার চশমার পাওয়ার, পাক ধরেছে চুলে, সবকিছু বদলে গেছে, কিন্তু আমার বাড়িটা একটুও বদলায়নি। ঠিক যেমনটা রেখে গিয়েছিলাম তেমনটাই আছে। অবাক নয়নে তাকিয়ে রইলাম আর ভাবতে রইলাম, এটা কি করে সম্ভব? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ত্যাগ গল্পটির দ্বিতীয় পর্ব শুনছিলেন এতক্ষণ আমার কণ্ঠে। এই গল্পটির তৃতীয় পর্ব শুনতে পারবেন অ্যানাদার কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।